ভোলে বাবা পার করেগা সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন সাক্ষ্যর মা সাক্ষ্যকে বলছে, তোমার বাবা এই কথাগুলো এখানে বলছে, তাই কথাগুলো আমি বললাম। তখন চৌতি বলছে, সত্যি তো এখানে নার্স, ওয়ার্ড বয় সবাই আছে, ওদের সামনে এসব ধরনের কথা বললে ওরা কি ভাববে? তখন সাক্ষ্যর বাবা বলেন, তোমাকে তো এর মধ্যে কথা বলতে বলিনি, এটা একটা নার্সিংহোম, তোমার তো কাজ থাকতে পারে নাকি? আমি যেমন আসার আগেই আমি সব কিছু কাজ সেরে আসলাম, আমার যেমন কমিটমেন্ট ছিল সেরকম তোমারও তো আছে নাকি? তখন চৌতি বলে, সরি স্যার, ভুল হয়ে গেছে। তখন সাক্ষ্যর মা বলে, ওই মেয়েটার সঙ্গে ওইভাবে কথা বলার কি আছে? তখন সাক্ষ্যর বাবা বলে, না, যেটা ঠিক সেটা, আমি সিনিয়র ডাক্তার হয়ে জুনিয়র ডক্টরকে কীভাবে শাসন করতে হয় সেটা আমি ঠিক বোঝালাম। এদিকে ঝিল বলে ওর বড় মামুকে, বড় মামু তোমরা একদম চিন্তা করো না, আমি বস্তিতেই ফিরে যাব, আর বস্তিতে ফিরে যাওয়ার পরে যা যা করণীয় আছে আমি ঠিক করে দেবো। তখন ঝিলের মা বলে, ঝিল তুমি সব কিছু জিজ্ঞেস করে নাও, ওখানে গিয়ে তোমাকে কি কি করতে হবে সব কিছু। তখন ঝিল বলে, মা একটা কথা বলি, তোমাকে আমাদের মধ্যে ঢুকতে হবে না, আমরা আমাদের ব্যবস্থাটা ঠিক করে নিতে পারবো। তখন ঝিলের মা বলে, না, উনি তো বলেছেন যে তোমাকে বস্তিতে গিয়ে ডিভোর্স দিয়ে দিতে হবে, তার এটা তো তোমার শুধু একান্ত ব্যাপার না, এটাতে আমরা সমস্ত মানুষ জড়িয়ে আছি। তখন ঝিল বলে, না মা তুমি একদম কথা বলবে না, আমি তো সাক্ষ্য স্যারকে কথা দিয়েছি যে আমি ওনাকে ডিভোর্স দিয়ে মুক্তি দিয়ে চলে যাব, যখন আমি কথা দিয়েছি তখন আমি ঠিক কথাটা রাখবো, তাই বলছি কেউ এতে ব্যতিব্যস্ত হয়ে উঠবে না। তখন সাক্ষ্যর মা বলে, হ্যাঁ একদম ঠিক বলেছিস, যাক অন্তত তুই বুঝতে পেরেছিস এইসব কথাগুলো। তখন ঝিল বলে, হ্যাঁ আমি যেটা কথা দিই সেটা কিন্তু আমি ঠিক কথাটা রাখি। তখন ঝিলের মা বলে, ঝিল তুই এসব কী বলছিস? তো হ্যাঁ মা তুমি চুপ করো, তুমি অন্তত এসব বলো না। তখন সাক্ষ্য বলে, মা প্লিজ তোমরা একটু চুপ করো না, যেটা হবার সেটা তো পরেও হয় নাকি? আর তখন সাক্ষ্যর বাবা বলে, এ সমস্ত ডিসকাস তো পরেও করা যেতে পারে। তখন সাক্ষ্যর মা বলে, কেন পরে করা যেতে পারে, আর এখন করলেই বা কী অসুবিধা, এখন মেয়েটা অসুস্থ। তখন সাক্ষ্য বলে, মা আমি আর ঝিল কী করব না করব একটা জায়গায় বসে ভেবে চিনতে আমরা ডিসকাস করব, তাই বলছি আমাদের দুজনের মধ্যে তোমরা অন্তত মাথা ঢুকিও না, আমরা ঠিক জানি কি করতে হবে আর কি করতে হবে না। তখন সাক্ষ্যর মা বলে, কি বলছিস তুই এসব? তো হ্যাঁ মা তুমি কথাটা শুনে খারাপ ভেবো না, কিন্তু যেটা সত্যি সেটা কিন্তু বলছি। এইসব কথাগুলো শুনে সাক্ষ্যর বাবা খুব খুশি হয় সাক্ষ্যর মুখ থেকে। তখন ঝিল মনে মনে বলে, আমি তো কথা দিয়েছি আপনাকে যে আপনাকে ডিভোর্স দিয়ে আমি চলে যাব, এসব বলে। এদিকে সাক্ষ্য দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবতে থাকে, তুমি যতই আমার কাছ থেকে চলে যাও না কেন ঝিল রানী, কিন্তু মনে রেখো শুধু তুমি আমাকে ছেড়ে চলে যাবে বললে হবে না, আমিও তোমাকে ছাড়বো কিনা সেটা কিন্তু আমি দেখে নেব। তাই তোমার একান্ত বলাটা কিন্তু সব সময় সত্যি হতে পারে না, আমারও কিছু বলা থাকতে পারে। তখন ঝিল মনে মনে বলে, এটা সত্যি হবে। এদিকে পরের দিন সকাল হয়ে যায়, আর সকালবেলাতে নার্স ঝিলকে সব কিছু রেডি করে দিয়েছে, সব গুছিয়ে দিয়েছে। আর তখন সাক্ষ্য ঘরে আসলে নার্স বেরিয়ে যায়। তখন সাক্ষ্য ঝিলকে জিজ্ঞেস করে, আচ্ছা ঝিল, তুমি তাহলে সত্যিই বাড়ি ফিরে যাচ্ছ? তো হ্যাঁ। তো আর কটা দিন আমাদের বাড়িতে থাকলে হতো না? তখন বলে, না হতো না, আমি বস্তিতেই ফিরে যাব। তখন সাক্ষ্য বলে, তুমি তো জানো ওখানে সুবিধা অসুবিধা হয়। তখন ঝিল বলে, না, আমাদের মতো মেয়েদের বা সুবিধা অসুবিধা কী আছে, আমরা তো বস্তিতে থেকে বড় হয়েছি। আর যারা বাদবাকি মেয়েরা আছে তাদের যদি অসুস্থ হয় তারা কি বস্তিতে থাকবে না? তারা কি আপনার বাড়িতে গিয়ে থাকবে? তাই আমার ওখানে থাকাটা জরুরি, তাই আমি ওখানেই থাকবো। তখন সাক্ষ্য আবারও বলছে, সত্যি বলছো তুমি ওখানেই থাকবে? তো হ্যাঁ। আমি আর একটা কথা, আপনি চিন্তা করেন না, আমি ওখানে গিয়ে আপনাকে ডিভোর্স দিয়ে দেবো। তখন সাক্ষ্য বলে, আচ্ছা ঝিল, ঠিক অপারেশন হবার আগে তোমাকে কিছু একটা কথা বলেছিলাম, সেই কথাটা তোমার মনে আছে? তখন ঝিল বলে, না তো, কী বলেছিলেন আপনি? তখন সাক্ষ্য বলে, সত্যি তোমার মনে নাই? তো না, তো মনে নাই, কিন্তু আর একবার বলুন। তখন সাক্ষ্য বলে, না থাক, ওটা বলার কোনো প্রয়োজন নাই। তখন সাক্ষ্যকে ঝিল বলে, ও ঠিক আছে, যে কথাটার কোনো ভ্যালুই নেই, সময়ের সাথে সাথে সেটা নষ্ট হয়ে যায়, সেটা বললে আর মনে রাখারই বা কী প্রয়োজন আছে বলুন, তাহলে ঠিক আছে, আমি তাহলে চলে যাব আজকে, আর সেখানে গিয়ে আমি ডিভোর্স দিয়ে দেবো, আর আপনি আপনার সংসারটা, আপনার জীবনটা খুব ভালোভাবে গুছিয়ে নেবেন। তখন সাক্ষ্য বলে, মানে কীভাবে? তো হ্যাঁ, আপনার জীবন আপনি কীভাবে গুছাবেন সেটা আপনি জানেন, আমি কী করে বলবো, ভালোভাবে গুছাবেন তাই বলছি। তখন সাক্ষ্য বলে, ঠিক আছে তাই হবে, তাহলে এক কাজ করি, আজকে এইসব বাদ দিই, তোমার ওষুধগুলো আমি তোমাকে বুঝিয়ে দিই। তখন ওষুধগুলো নিয়ে আসে সাক্ষ্য, আর সে ওষুধগুলো ওকে বোঝাতে থাকে। আর সাক্ষ্য বলে, এই ওষুধগুলো কিন্তু তোমাকে খুব ভালোভাবে যত্ন করে খেতে হবে, ওষুধগুলো এখানে পাওয়া যায় না, কিন্তু আমি অনেক খুঁজে কিন্তু ওষুধগুলো বের করে নিয়ে এসেছি। তখন ঝিল বলে, এত কিছু করার বা কী প্রয়োজন ছিল, আর তাছাড়া আমাকে নার্স খুব ভালোভাবে বুঝিয়ে দিয়েছে কি কখন কীভাবে ওষুধ খেতে হবে। তখন সাক্ষ্য বলে, হ্যাঁ, কিন্তু আমি আরেকবার বুঝিয়ে দিই, আমি আরেকবার বুঝিয়ে দিলে অসুবিধা কোথায়, আমি ভালোভাবে তোমাকে বুঝিয়ে দিলে তুমি ভালো করে বুঝতে পারবে। কিন্তু হ্যাঁ, তোমাকে 7 দিন পর কিন্তু আবার আমার কাছে আসতে হবে চেক আপ করতে। তখন ঝিল বলে, আচ্ছা ঠিক আছে, আমি ঠিক চলে আসবো, আপনাকে একদম সেটা নিয়ে ভাবনা চিন্তা করতে হবে না কো, আর আমাকে নার্স সব ওষুধ বুঝিয়ে দিয়েছে। ঠিক তখনই সেখানে চৌতি আসে আর এসে বলে, কংগ্রেচুলেশন ঝিল, ভালো আছো তো? তখন ঝিল বলে, হ্যাঁ ভালো আছি, তো নাও এটা তোমার জন্য নিয়ে এসেছি। তখন ঝিল বলে, না, এসবের আমাদের কোনো প্রয়োজন নেই গো, এগুলো তো সব বড়লোকদের মানায়, এগুলো বড়লোকদেরকে আপনারা দিন। তখন বলে, না, আমি যখন নিয়ে এসেছি তখন নাও এটা, আর এই নার্সিংহোমে হসপিটালে এসবই তো দেওয়া চলে নাকি, তাই আমি এটাই নিয়ে এসেছি, তুমি নাও অন্তত। তখন ঝিল নেয় আর বলে, thank you আমাকে দেওয়ার জন্যে। তখন চৌতি বলে, হ্যাঁ তুমি ভালো হয়ে যাও, খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও, আর তুমি কিছু ভেবেছো যে অসুস্থ হয়ে যাওয়ার পরে আবার তুমি এই নার্সিংহোমে জয়েন করবে কি না? তখন বলছে ঝিল, আমি এত কিছু তো ভাবিনি, ভেবে সময় পেলে আপনাদেরকে জানিয়ে দেবো। তখন সাক্ষ্য চুপচাপ চৌতির দিকে তাকিয়ে থাকে। তখন চৌতি বলে যে হ্যাঁ, তাড়াতাড়ি তুমি এবার বাড়ি চলে যাবে, আর বাড়িতে গিয়ে দেখবে তুমি ঠিক সুস্থ হয়ে যাবে, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে, আবার নর্মালি আসবে। তখন চৌতি বলে, আচ্ছা আমার না খুব দরকারি কথা ছিল ঝিলের সঙ্গে, খুব পার্সোনাল কথা, তুই যদি একটু বাইরে যেতিস তাহলে কিন্তু আমার খুব ভালো হতো, আমি তোর সামনে বলতে পারবো না কো। তখন বলে কী কথা রে? তো হ্যাঁ সত্যিই ছিল। তখন বলে ঠিক আছে আমি যাচ্ছি বলে সাক্ষ্য সেখান থেকে চলে যায়। তখন চৌতি বলে, ঝিল তোমাকে যেটা বলার জন্য আমি সাক্ষ্যকে বাইরে যেতে বললাম সেটা হচ্ছে তুমি কিন্তু বাড়িতে গিয়ে ভুলে যেও না, তাড়াতাড়ি কিন্তু ডিভোর্সটা দিয়ে দিও। তখন ঝিল বলে, আচ্ছা ঠিক আছে, আমি তো বলেছি যে ডিভোর্সটা দিয়ে দেবো, আমি তো কথাও দিয়েছি, তো বারবার করে এটা বলার কী আছে? তখন চৌতি বলে, না আন্টি বলছিল যে আমার আর ওর বিয়েটা খুব তাড়াতাড়ি দিয়ে দেবে, তাই বলছিলাম কথাটা। তখন বলে, ও ঠিক আছে তাই হবে, আমি ডিভোর্সটা দিয়ে দেবো, তার জন্য আপনাকে এত ব্যতিব্যস্ত হয়ে উঠতে হবে না কো। তখন চৌতি বলে, ঠিক আছে কিন্তু মনে করে দিও, হ্যাঁ সুস্থ হয়ে যাওয়ার পর দিও, সুস্থ না হওয়ার আগে দিতে হবে না কো, এসব বলে। তখন বলে, বললাম তো আমি দিয়ে দেবো, তারপরে আপনি এতবার করে কেন বলছেন? তো না, তুমি যদি ডিভোর্সটা তাড়াতাড়ি দিয়ে দাও তাহলে এই ঝামেলা থেকে সাক্ষ্য বেরিয়ে আসতে পারবে আর আমাদের বিয়েটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে, তাই তোমাকে বলছিলাম। আর একটা কথা, সুস্থ হয়ে গেলেই আমরা বিয়ে করব, আর তারপরে কিন্তু তোমাকে আমাদের বিয়েতে আসতে হবে। তখন ঝিল বলে, আচ্ছা ঠিক আছে তাই হবে। তখন সাক্ষ্য সেখানে আসে আর বলে, নিশ্চয় তোদের কথা বলা শেষ হয়েছে। তখন ঝিল বলে, আপনাকে যেটা কথা দিলাম আমি কথা রাখবো। তখন সাক্ষ্য বলে, কী কথা দিলে? তখন চৌতি বলে, আমাদের মেয়েদের বিষয়ে তুই কেন এত মাথা ঘামাচ্ছিস, আমাদের মেয়েদের পার্সোনাল বিষয়। তখন সাক্ষ্য বলে, এখন কি তোদের মেয়েদের বিষয়ে পার্সোনাল কথা বলার জায়গা? এটা অন্য জায়গাতে তো বলতে পারতিস। তখন চৌতি বলে, না, কবে আবার ঝিলের সঙ্গে দেখা হবে কি হবে না, তাই আজকে বলা প্রয়োজন, তাই মনে করলাম, তাই বলে দিলাম কথাটা, কিন্তু তোর কোনো অসুবিধা আছে? তখন সাক্ষ্য ওখানে বসলে ঝিলকে আবার কিছু বলতে গেলে ঝিল রেগে যায় আর প্রেসক্রিপশনটা হাত থেকে কেড়ে নেয়, বলে আপনাকে আর কিছু বোঝাতে হবে না, আমি সব কিছু বুঝে নিয়েছি, এবার আপনি একটু ওদিক থেকে যান। ঠিক তখনই ঝিলের মা ঝিলের দিদি আসে আর এসে ঝিলের মা বলে, ঝিল ভালো আছিস তুই? তখন ঝিল বলে, হ্যাঁ আমি খুব ভালো আছি মা। তখন সাক্ষ্য বলে, একদমই ভালো নাই, ও খুব উইক, ওর একটা এত বড় অপারেশন হলো আর ও ভালো আছে বললেই হবে, ওকে খুব যত্ন নিতে হবে, আপনারা কিন্তু যত্ন নেবেন আর ঠিক টাইমে ঠিক মতো খাওয়া দাওয়া করাবেন। আর একটা কথা বলার ছিল, আর কটা দিন আমাদের বাড়িতে রাখলে কি হতো না? তখন বলে, আর কটা দিন কেন রাখবো বাবা, আমাদের বাড়িতে যখন মেয়েকে যেতেই হবে তখন আমাদের বাড়িতেই যাবে, আর তোমাদের বাড়িতে রেখেই বা কী হবে? তখন তাছাড়া তোমার মা মানে বড় বৌদি তো বলেই দিয়েছে আমার মেয়ের ওই বাড়িতে কোনো জায়গা নেই, তাহলে কেন আবার যাবে? তখন সাক্ষ্য বলে, শুধু বড় বৌদি বলেছে যেটা সেটাই কেন শুনবেন, বড়দাও তো আপনাদেরকে কিছু বললো, সেটা কেন আপনারা শুনছেন না? তখন ঝিলে দিদি বলে, না সেটা না, তুমি কিছু ভাবো না, আমাদের বোন তো বস্তিতে ফিরে যাবে যেদিন হোক না কেন, তাই আমরা আজকে নিয়ে চলে যাই, অন্তত আজ থেকে আমাদের বাড়িতে থাকুক আমাদের সঙ্গে, এসব বলে। তখন সাক্ষ্য চুপচাপ দাঁড়িয়ে থাকে। আর ঝিল তখন বলে যে কি ঠিক আছে। আর তখন ঝিলের মা আবারও বলে, ওকে জিজ্ঞেস করে নে বস্তিতে গিয়ে কী কী করতে হবে, আর তাছাড়া তুমি তো আমার মেয়েকে শুধু পেশেন্ট হিসাবে ট্রিট করেছো তাই না? তাই বলছি তুমি চিন্তা করো না, তোমাকে ডিভোর্স দিয়ে দিবে, বস্তিতে থাকলেও দিবে ডিভোর্স, তোমাদের বাড়িতে থাকলেও দিবে ডিভোর্স, তাতে তোমাদের বাড়িতে থাকার কোনো প্রয়োজন নেই খো। তখন সাক্ষ্য মনে মনে আবারও বলে, ও ডিভোর্স দিব বললেই কি হয়ে যাবে? আমি কি চাই বা না চাই সেটা ওকে জানতে হবে না? আমি কি চাইবো না চাইবো সেটাও ওকে জানতে হবে, শুধু ও একা একা ঠিক করবো বললে তো হবে না কো। তখন ঝিলের মা বলে, বাবা এবার আমরা নিয়ে যাই ওকে। তখন চৌতি বলে, হ্যাঁ অবশ্যই নিয়ে যাবেন আপনারা, কিন্তু হ্যাঁ দেখুন ওকে আবার হেঁটে হেঁটে নিয়ে আবার চলে যায় না, ও যে অসুস্থ। তখন ঝিলের মা বলে, না না আমরা হেঁটে হেঁটে কেন নিয়ে যাব? তখন চৌতি বলে, নিশ্চয়ই আপনারা রিক্সা নিয়ে এসেছেন। তো হ্যাঁ আমরা তো আর অত বড়লোক মানুষ না যে আমাদের চার চাকা থাকবে, তাই আমরা রিক্সায় নিয়ে এসেছি। আর আমরা অত বড় গাড়ি বা কোথায় পাবো? আমাদের বস্তিতে দু একজন গাড়ি চালায়, কিন্তু ওরা সকাল সকাল বেরিয়ে গিয়েছে, তাই আমরা আমাদের রিক্সাতে করেই নিয়ে যাব। তখন ঝিল বলে, এত কথা বলার কী কাজ আছে, আপনি একটু চুপ করুন, আমরা যা করে পারবো তাই করে ঠিক চলে যাবো, আপনাকে অত আমাকে নিয়ে চিন্তা করতে হবে না, আমি এসে চেক আপ করে যাবো, ওষুধ খেয়ে নেবো, সব কিছু ঠিক আছে, আপনাকে আর কোনো কিছু আমার মাথা ঘামাতে হবে না, এসব বলে। তখন চৌতি বলে যে হ্যাঁ তা কিন্তু ঠিক, তুমি সুস্থ হয়ে যাও, আমি তো রিসেপশনে বলে এসেছি এখনই হুইল চেয়ারটা নিয়ে আসবে, আর হুইল চেয়ারটা নিয়ে এসে তোমাকে দিবে, আর তুমি হুইল চেয়ারে বসে বাইরে বেরিয়ে যাবে, আর তখন রিক্সাতে করে উঠে তুমি চলে যাবে বস্তিতে, এটাই তো তোমার কাজ নাকি, ওইসব বলছে। আর চৌতি এদিকে মিষ্টি মিষ্টি হাসছে। তখন ঝিলের মা বলে, আপনাকে একদম চিন্তা করতে হবে না, আমরা নিয়ে চলে যাব। তখন সাক্ষ্য বলে, না এটা হবে না, ওকে আমি আমার গাড়িতে করে রেখে আসবো। তখন ঝিল বলে, সেটার প্রয়োজন নেই খো আপনার গাড়িতে যাওয়ার। তখন ওর মাও বলে, হ্যাঁ ডাক্তারবাবু আমরা আমাদের মেয়েকে ঠিক নিয়ে যেতে পারবো। তো আজকের পর্বটা কেমন হয়েছে, যদি ভালো লাগে তাহলে কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন, আর হ্যাঁ ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন, আর কোনো জায়গাতে যদি ভুল ত্রুটি বলে থাকি তবেও ক্ষমা করবেন। আর কোন কোন সিরিয়ালে আপডেট পেতে চান আমাকে বলবেন, অবশ্যই আমি দেওয়ার চেষ্টা।